কলেজ ভর্তি দ্বিতীয় পর্যায়ে আবেদন নিয়ে কথা বলবো আজকে আমরা। দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করতে চাও, তুমি কলেজ পেয়েছো বা পাওনি, সব কিছু মিলিয়ে এই ভিডিওটা দ্বিতীয় পর্যায়ে তোমাকে সিদ্ধান্ত নিতে হেল্প করবে, আবেদন করতে হেল্প করবে। আবেদন পুরো প্রসেসটা আমরা তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। দ্বিতীয় পর্যায়ে নিয়ে অনেকগুলো কোশ্চেন আসছে। অনেকে দেখা যায় যে আবেদন করতে চাও, অনেকে চাও না, অনেকে কনফিউজ, অনেকে মাইগ্রেশনের প্রশ্নও রয়েছে যে দ্বিতীয় পর্যায়ে আবেদন করবো নাকি মাইগ্রেশন, কোনটা গুরুত্ব দেবে। আমি এখানে বেসিক্যালি কোশ্চেনগুলো অ্যান্সার দিব এবং তোমাদেরকে পুরো প্রসেসটা বোঝাবো দ্বিতীয় পর্যায়ে আবেদন নিয়ে। একটা রিক্সি প্রসেস, আবারও বলতেছি, অনেক কলেজের আসন সংখ্যা ফাঁকা আছে, লাখ লাখ আসন সংখ্যা ফাঁকা আছে, কিন্তু তারপরও ঝুঁকি রয়েছে। এবং এই পয়েন্টে তোমাদেরকে একটা কথা বলতে চাই, যারা কমেন্টে এসে সারাদিন খালি ভাইয়া ভিউ ব্যবসা ভিউ ব্যবসা ব্যবসায়ী হয়ে গেছেন, তাদেরকে বলতেছি ভাইয়া তোমরা আমাদের ভিডিও দেখা থেকে বিরত থাকো। এবং তোমরা যারা আমাদের প্রপার স্টুডেন্ট রয়েছে, তোমরা যারা যখন এই কমেন্টগুলো করে ভিউ ব্যবসা ভিউ ব্যবসা, তখন তোমরা একটা কাউন্টার দিতে পারো না, তোমরা বলতে পারো না যে আমরা এখান থেকে হেল্প পাই, এটুকু তো সাপোর্ট তোমাদের কাছ থেকে আমরা পাইতে পারি না। আমি মাঝে মাঝে খুব অবাক হয়ে যাই। দ্বিতীয় পর্যায়ে আবেদন নিয়ে যদি কথা বলি, কলেজ পেয়েছো কলেজ পাওনি, টপিকটা কী হবে? দেখো, নর্মালি তুমি যদি কলেজ পেয়ে থাকো তাহলে তোমার তো অপশন দুইটা, এক হচ্ছে তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারো অথবা তুমি নিশ্চয়ন করতে পারো।
গুগল প্লে স্টোরে যে এসএসসি রেজাল্ট 2025 লিখে সার্চ করলে এক নম্বরে এসএসসি রেজাল্ট 2025 লেখা কমলা লোগোযুক্ত এই অ্যাপসটি ইনস্টল করে নাও। এবার অ্যাপ ওপেন করে কলেজ ভর্তির অপশনে যে কলেজ ভর্তির আবেদন প্রবেশ করো, তারপরে লগ ইন বা সাইন আপ করে কলেজ ভর্তি সম্পন্ন করো। এই অ্যাপ থেকে কলেজ ভর্তির নিয়ম ও কলেজ ভর্তির রেজাল্ট দেখা ছাড়াও শিক্ষা মন্ত্রণালয় নোটিশগুলো নোটিফিকেশনের মাধ্যমে পাওয়া যাবে।
আর যারা কলেজ পাওনি তাদের তো কোনো অপশনই নেই, তাদের তো দ্বিতীয় পর্যায়ে ভরসার নাম। এই জায়গায় আগে আমরা আলোচনা করি দ্বিতীয় পর্যায়ে আবেদন নিয়ে, আমরা একটা একটা করে বিষয় ক্লিয়ার করব। প্রথমত দ্বিতীয় পর্যায়ে আবেদন কবে শুরু কবে শেষ, এই টপিকটা ক্লিয়ার করি। তোমাদের ভর্তির নীতিমালা দেখি, চলো। ভর্তি নীতিমালা যদি আমরা একটা আলোচনা করি, একদম শেষের দিকে যাব। এই যে দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে 7 নম্বর পয়েন্টটা লক্ষ্য করো। 7 নম্বর পয়েন্ট, 23 তারিখে আবেদন শুরু, 25 তারিখে আবেদন শেষ। তার মাত্র মাত্র 23, 24, 25 3 দিন আবেদন করার টাইম তোমাকে দিচ্ছে তারা। ক্লিয়ার? 3 দিন আবেদন করার সময় তারা দিচ্ছে। দ্বিতীয় পর্যায়ে আবেদন কিভাবে আবেদন করতে হবে, এই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখন দেখো, যারা কলেজ পেয়েছো তারা তো অলরেডি কলেজ পেয়েছো, তুমি যদি এখন দ্বিতীয় পর্যায়ে আবেদন করো, সেক্ষেত্রে যে কলেজগুলো অলরেডি তোমাকে নিয়ে যে কলেজটা নিয়েছে এবং যে কলেজগুলো তোমাকে নেয়নি সেই কলেজগুলো তুমি লিস্টে রাখো না, তাহলে তুমি ধরা খাবা কনফার্ম। কারণ ওই কলেজগুলো তোমাকে অলরেডি নেয়নি, রিজেক্ট করেছে। এখন তোমাকে আবেদন করার ক্ষেত্রে নতুন কলেজগুলো অ্যাপ্লাই করতে হবে। এবং যারা কলেজ পাওনি তারা তো সবই নতুন কলেজ রাখবা, কারণ অলরেডি তুমি কলেজ পাও না কেন ওই কলেজগুলো তোমাকে নেয় না। দ্বিতীয় যদি আবার ওই কলেজ তুমি রাখো তাহলে তুমি কি বোগার স্বর্গে বসবাস করছো বুঝতে পারছো? সো ওই কলেজগুলো আর রাখা যাবে না। দ্বিতীয় পর্যায়ে আবার তুমি নতুন কলেজগুলো খোঁজো যেগুলোতে অ্যাপ্লাই করতে পারো। অনেক কলেজ আছে, হিউজ পরিমাণ আসন সংখ্যা ফাঁকা আছে, ম্যাক্সিমাম বেসরকারি কলেজ। সেক্ষেত্রে তোমাকে অপশন দ্বিতীয় পর্যায়ে বেসরকারি কলেজ হবে। বাট এই দ্বিতীয় পর্যায়ে আবেদন কীভাবে সাজাবা 1 2 3 4, এটা নিয়ে একটা প্রপার ভিডিও আমরা করবো তোমাদেরকে। তোমরা কারা কারা চাও পুরো আবেদন প্রক্রিয়া নিয়ে আমাদেরকে কমেন্টে জানাও যে ভাই আবেদন প্রক্রিয়া নিয়ে ভিডিও চাই।
কাদের ফি দিয়ে আবেদন করতে হবে, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। যারা কলেজ পেয়েছো কিন্তু দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে চাও তাদেরকে তোমাকে ফি দিতে হবে, আবার ফি দিতে হবে। কত টাকা ফি? তোমাদেরকে 220 টাকা যে ভর্তি ফি ছিল সেটা আবার দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ বলে দিয়েছে যে তোমার যদি এই যে প্রথম পর্যায়ে শিক্ষার্থী নিশ্চয় না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে, তাকে পুনরায় ফিসে আবেদন করতে হবে। ক্লিয়ার? আবার তোমাকে দ্বিতীয়বার আবেদনের টাকা দিয়ে আবেদন করতে হবে। নিশ্চয়ন করলে কি দ্বিতীয় পর্যায়ে আবেদন করা যাবে? এই কোশ্চেনটা অনেকেই করেছো যারা কলেজ পেয়েছো, কারণ অনেকেই দেখা যায় যে নিশ্চয়ন করতে চাও বা জানিয়ে রাখতে চাই, নিশ্চয়ন করলে আর কোনো আবেদনের সুযোগ নাই। Full stop, full stop, comma না, ডাইরেক্ট দাড়ি। ওই দাড়ি মানে ঠেলে তুমি আর আসতে পারছো না। নিশ্চয়ন করলে বা আবেদন করার দ্বিতীয় পর্যায়ে আবেদন করার কোনো সুযোগ নেই। যে কলেজে নিশ্চয়ন করছে সেখানেই ভর্তি হইতে হবে। কারা কারা আবেদন করতে পারবে? মূলত যারা কলেজ পেয়েছে কিন্তু নির্বাচন নিশ্চয়ন করে নাই তারা আবেদন করতে পারবে। যারা কলেজই পায় না তারা আবেদন করতে পারবে। যারা কোনোবারই আবেদনই করে না, এখন অনেকে আবার আবেদন করে নাই, তারা এবার আবেদন করতে পারবে। সবাই আবেদন করতে পারবে, শুধুমাত্র নিশ্চয়ন যারা করেছে তারা বাদে সবাই আবেদন করার সুযোগ পাচ্ছে। দ্বিতীয় পর্যায়ে আবেদন নাকি মাইগ্রেশন, কোনটা গুরুত্ব দিবে? এখানে কলেজে যখন তোমরা অনেকেই চাও যে আমি দ্বিতীয় পর্যায়ে অ্যাপ্লাই করব নাকি আমি মাইগ্রেশন করব। মাইগ্রেশন করলে অলরেডি তোমার একটা কলেজ ধরা আছে, যদি মাইগ্রেশন নতুন কলেজে আসে তো ভালো, না আসলে টাটা বাই বাই। বাট এক্ষেত্রে প্রশ্নটা আসে যে মাইগ্রেশনের মাধ্যমে বেশি গুরুত্ব দিবে নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদনে? অফকোর্স এখানে দুইটাকেই গুরুত্ব দিবে, যেটার মার্ক বেশি তাকে বেশি গুরুত্ব দিবে। আবারও বলছি, যার মার্ক বেশি তবে গুরুত্ব দিবে। এবং সিম্প্যাথির কথা যদি বলি তাহলে দ্বিতীয় পর্যায়ে স্টুডেন্টদেরকে বেশি সিম্প্যাথি দিবে, কারণ যারা মাইগ্রেশন ওদের তো অলরেডি একটা কলেজ আছে নিশ্চয়ন করা। সো মাইগ্রেশন যদি ওদের কলেজ নতুন না আসে কোনো সমস্যা নাই। বাট যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করছে ওদের কিন্তু কোনো কলেজ হাতে নাই, তাই ওরা মূলত একটু সিম্প্যাথি পায়। কিন্তু কলেজগুলো সবসময় দেখে কার রেজাল্ট ভালো, কার মার্ক ভালো, সেগুলো দেখে তারা গুরুত্ব দিবে। এবং এখানে প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে মার্কিংয়ের বিষয়টা, কোনটাকে গুরুত্ব দিবে? মার্কে বেশি গুরুত্ব দিবে। কলেজ পছন্দের কলেজ পাওনি, এক্ষেত্রে মাইগ্রেশন যাবে নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন? এই কোশ্চেনটা একটা অনেক টাকার একটা কোশ্চেন, একটা দামি একটা কোশ্চেন। যদি তুমি পছন্দের কলেজে যাও, ভর্তি হতে চাও, সেক্ষেত্রে অপশন তোমাদের দুইটা হয়, মাইগ্রেশনের মাধ্যমে যাও আর তুমি দ্বিতীয় ধাপে যাও। এখন এখানে ক্লিয়ার করি, একটু কনফিউশন এখানে থাকবে, একটু ঝুঁকি নিতেই হবে, মানে একদম 100% তুমি একদম শিওর হইতে পারবে না। তুমি যদি নিশ্চয়ন করো তো তোমার একটা কলেজ ধরা থাকবে, দেন তুমি মাইগ্রেশন করলে তোমার পছন্দের কলেজে আসতেও পারে নাও আসতে পারে। ক্লিয়ার? এটা আসতেও পারে নাও আসতে পারে, বাট একটা কলেজ ধরা থাকবে। এখন এই জায়গায় আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করলে তোমার কোনো কলেজই নাই, আর ওই নতুন পছন্দের কলেজ আসতেও পারে নাও আসতে পারে। এখন এখানে আমার মানে পয়েন্ট হচ্ছে এই যে তোমাকে পছন্দের কলেজ যদি তুমি 1 নম্বর বা 2 নম্বরে রাখো এবং চান্স যদি পাও তুমি 3-4 নম্বরে, তাহলে তুমি হিসাব করো যে তুমি কেন চান্স পাই, তুমি ওই কলেজগুলোতে চান্স পাও না কেন? কারণ তারা তোমাকে নেয় নাই, যার কারণে নেয় না জন্য কিন্তু তুমি আরেকটা নতুন কলেজ পেয়েছো। এখন সেই কলেজ যদি নিশ্চয়ন করো তাহলে তুমি একটু সেফ থাকছো, তোমার একটা কলেজ নিশ্চয়ন করা আছে, দেন তুমি মাইগ্রেশনে নতুন একটা কলেজ তুমি গেলা, বা যদি আসলো তো আলহামদুলিল্লাহ ভালো। আর ওপাশ থেকে দ্বিতীয় পর্যায়ে আবেদনের ক্ষেত্রে তুমি যদি ওই কলেজটাকে আবার তুমি রাখো লিস্টে, সে কিন্তু তোমাকে প্রথমবারই একবার নেয় নাই, প্রথমবারই সে কিন্তু তোমাকে নেয় না, এখন আবার দ্বিতীয়বার যে তোমাকে নিবে তার তো কোনো গ্যারান্টি নেই, আছে তখন কিন্তু নাই। সেক্ষেত্রে তোমার যদি পছন্দের কলেজ ভিন্ন হয়ে থাকে, পছন্দের কলেজ যদি ভিন্ন হয়ে থাকে তাহলে তুমি দ্বিতীয় পর্যায়ে গিয়ে তুমি আবার সেই কলেজগুলো অ্যাপ্লাই করতে পারো। বাট একই কলেজ তুমি আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করে রাখলা, এটা আসলে খুব বেশি কাম্য না। সেক্ষেত্রে আমি বলবো তুমি মাইগ্রেশন অন করো, মানে নিশ্চয়ন করে মাইগ্রেশন অন করো এবং নিশ্চয়নকৃত কলেজে পড়ালেখা করো। নিশ্চয়নকৃত কলেজে যে কলেজ লিস্টে ঢুকেছো তো তুমি, আমি তো আর ঢুকেই নাই। সেক্ষেত্রে তোমাকে তো সে কলেজ ঢুকানোর আগে উচিত ছিল যে আমি কলেজে পড়বো কি পড়বো না বুঝে শুনে ঢোকানো। ওকে, দেন আসে দ্বিতীয় পর্যায়ে কোন কলেজ ভর্তির সুযোগ বেশি থাকবে। দ্বিতীয় পর্যায়ে বেসরকারি কলেজগুলোতে আসন সবচেয়ে বেশি টানবে, সরকারি কলেজগুলোতে মাইগ্রেশনের মাধ্যমে বেশি টানবে। আবারও বলছি, সরকারি কলেজগুলো মাইগ্রেশনের দিকে বেশি ফোকাস দিবে, কারণ তারা তাদের জায়গা থেকে বেস্ট স্টুডেন্ট নেওয়ার ট্রাই করবে। সেই জায়গায় তুমি আবেদন করার ক্ষেত্রে এই বিষয়গুলোর প্রতি বিশেষভাবে নজর দিবে আশা করছি। আর তোমাদেরকে আরেকটা কথা আমি সবসময়ের জন্য বলবো, তুমি চেষ্টা করবা ম্যাক্সিমাম কলেজে অ্যাপ্লাই করার জন্য দ্বিতীয় পর্যায়ে। আর যারা কলেজ পেয়েছো মাইগ্রেশনের মাধ্যমে কলেজ পরিবর্তন করতে চাও, সেক্ষেত্রে তোমাদেরকে কনফিউশনে থাকতে হবে, কারণ সবার মাইগ্রেশনে কলেজ চেঞ্জ হবে না। যাদের রেজাল্ট ভালো থাকবে তাদের একটা অপরচুনিটি দিতে পারে শিক্ষা মন্ত্রণালয় এবং কলেজগুলো। এটা হচ্ছে লাস্ট তথ্য এবং এভাবেই সব আলোচনা করলাম। আর ওই প্রথম দিকে যে তোমাদের সাথে লাউড লেগে কথা বললাম, এটার জন্য আমি দুঃখিত, মাঝে মাঝে খুবই বিরক্ত লাগে, কারণ এমনভাবে পোলাপান কমেন্ট করে, আমি মনে হচ্ছে এক একটা ভিডিও দিয়ে 20 টাকা ইনকাম করি। অনেস্টলি ভাই, আমার মাসে একটা তোমাদের যে ভিডিও দিয়ে আমার যদি বলি যে আমার মানে বাসায় বাজারও ঠিক করে ওঠে না, আমি কাজ করতেছি, আমার স্পন্সর আছে, এটা ওটা আছে, আমি এগুলো নিয়ে টুকটাক বেশি পড়ে থাকি। সো আমি চেষ্টা করি তোমাদেরকে একটা কোয়ালিটিফুল কন্টেন্ট দেওয়ার জন্য। হ্যাঁ, ভুল ত্রুটির ঊর্ধ্বে আমি না, আমার ভুল হয়, যাই হোক আমাকে ক্ষমা করে দিও যদি তোমাদের কোনো জায়গায় কোনো কিছু খারাপ লাগে। বাট ভাইয়া আমার দিন শেষে চাহিদা থাকবে যে তোমাদেরকে নিয়ে কাজ করার। দেখেন আমার ছেলেটা আজকে অসুস্থ, বাট আমি এখন এই রাত্রেবেলা বসে বসে ভিডিও বানিয়ে দিয়েছি, কারণ কালকে সারাদিন আমি রাত্রে ভিডিও বানিয়ে দিয়েছি। এখন কয়টা বাজে তোমরা তো দেখতে পারবে না, এখন বাজে 11টা বাজে। আমি কালকে সারাদিন হসপিটালে থাকবো, যার কারণে আমি ভিডিও রাতে করে শিডিউল দিয়া তাতে 3টে 4টা যা বাজুক আমি বাইরে, তারপর আমি ঘুমাতে যাবো, ঠিক আছে? তারপর আবার সকালবেলাটা আবার দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি। দোয়া করে আমার ছেলেটার জন্য। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।